নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে চলুন রান্নাটা বানিয়ে নিই। প্রথমে আমি মাছগুলোর মাথাগুলোকে ভালো করে তেলটা গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজতে হবে। ভেজে নিয়ে কড়ার মধ্যেই আমি ওগুলোকে ভেঙে নেব যাতে সুবিধে হয়। ওগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। প্রথমে তুলে নেওয়ার পর এবার ওই ক তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দেড় চামচের মতো পাঁচ ফোড়ন। এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিছুক্ষণ ধরে একটু ভাজবো। একটু ভালো করে আলুটা ভাজে নেওয়ার পর তারপর এবার ওর মধ্যে আমি দু চামচ বড় চামচের আদা বাটা দিয়ে দেব। যেহেতু আদাটাই শুধুমাত্র এখানে দেয়া হবে সেই জন্য এর পরিমাণটা একটু বেশি দিতে হবে। সেটাকে ওর সাথে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর সামান্য মিক্স করে নেব ওর সাথে। মিক্স করে নেওয়ার পর এক চামচ হলুদের গুঁড়ো আর দেবো দু চামচ লঙ্কার গুঁড়ো আর দেবো দু চামচ জিরে গুঁড়ো। সবগুলোকে লো ফ্লেমে দু মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, যেহেতু শুকনো মশলা। এবার ওটাকে মিক্স করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ নুন। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা, ছোটো চামচের এক চামচ। তারপর এবার ওর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। ভালো করে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার মশলার সাথে বাঁধাকপিটাকে একটু ধীরে ধীরে মিক্স করে নিতে হবে যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। সম্পূর্ণ মিক্স হয়ে গেলে এবার ওটার মধ্যে থেকে যেন দেখতে হবে যে বাঁধাকপিটা কমেও গেছে। এবার ওটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব দু মিনিটের মতো। দু মিনিট পরে পুরো বাঁধাকপির যে মেন জলটা আছে ওটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে। প্রথমে আগে বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে ওটাকে ধীরে ধীরে কড়াইয়ের মধ্যে শুকনো করে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে। তারপর এবার একটু সামান্য গরম জল দিতে হবে। প্রথমে যদি বাঁধাকপিটাকে একটু শুকনো করে নেওয়া যায় তাহলে কিন্তু এই তরকারিটা একদম শুকনো শুকনো হয় এবং খেতেও ভালো লাগে। ধীরে ধীরে জল মারলে একটা বাঁধাকপির ভেতরের যে সফট ভাবটা থাক থেকে যায়, তখন বাঁধাকপিটা একটু কেমন একটু ছাড়া ছাড়া লাগে। সেই জন্য আগে বাঁধাকপিটাকে প্রথমে শুকনো করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি জল দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম ভাজা। তারপর এবার কিছুটা ধনে পাতা দিলাম, যেহেতু শীতকাল ধনে পাতা দিলে টেস্টটা কিন্তু সুন্দর হয়। আর দিয়ে দেবো হাফ চামচেরও একটু কম চিনি, যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। নিয়ে আরও দু থেকে তিন মিনিটের জন্য ওটাকে ঢাকনা দিয়ে দেবো।
এবার কড়াইয়ের মধ্যে ওটাকে ধীরে ধীরে শুকনো করতে হবে। একটু সামান্য সময় নিয়ে শুকনো করলে, মানে ফ্লেমটাকে ঠিকঠাক লো করে নিয়ে ধীরে ধীরে শুকনো করলে তরকারির মধ্যে যে এক্সট্রা জল জল ভাবটা থাকে সেটা কিন্তু শুকনো হয়ে গেলেই বেশি টেস্ট হয়। সেই জন্য সময় নিয়ে বলছি, ধীরে ধীরে করতে হবে। খুব তাড়াহুড়োর মধ্যে যদি শুকনো করে নেওয়া হয় তরকারিটার স্বাদ কিন্তু সেইভাবে হয় না। এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।